স্বাগতম সুমিস কাব্যকথা। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ রান্না করছি আমি কাঁঠাল বিচি দিয়ে গন্ডই নামক একটা সবজি। অনেকে বলবে এটা কি সবজি, বা অনেকে এটা চিনবে না। আমি অনেককেই দেখছি এই সবজিটি চিনে না, যদিও আমরা গন্ডই নামেই চিনি। আবার কক্সবাজারের লোকে এটাকে নাকি টিয়াটুই বলে। আসলে সঠিক শব্দটি কি আমি নিজেও জানি না। এটা আমার অনেক মজা লাগে। আমি এটা কাঁঠাল বিচি দিয়ে এমনি বিভিন্নভাবে রান্না করি। যদিও সকাল সকাল উঠে এই সবজিটি রান্না করছিলাম, আরও মাছ রান্না করছিলাম। তো রান্না করে আমি বের হয়ে গেছি বিভিন্ন কেনাকাটার জন্য, বিভিন্ন কাজে, ব্যাংকে। তো এই রান্নাটা দিয়ে আমি আসলে দুপুরবেলা খেতে পারিনি। আমরা একটা হোটেলে ঢুকে আমার সবচেয়ে প্রিয় শাক সিদ্ধ আর মরিচ ভর্তা দিয়ে, আর যে দেখছেন যা যা আছে এগুলো দিয়ে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আজকের দুপুরের খাবার আমার এগুলো দিয়ে হলো। আমার অনেক ভালো লাগে এই ধরনের খাবারগুলো খেতে। কার কার এগুলো ভালো লাগে আমি জানি না, আমার অনেক ভালো লাগে। সবাইকে ধন্যবাদ।